কি হয়েছে? হ্যাঁ, কি কি করতেছো এখানে? এই যে ম্যাও ঘুরে ঘুরে দেখতেছে, ঘুরে ঘুরে। এটা হচ্ছে আমাদের বিড়ালের কাহিনী। গরম দিতে দিতে এই যে দেখেন মাংসের পিসটা গরম দিতে দিতে অবস্থা শেষ, একবার অজ্ঞান হয়ে গেছে খাওয়ার জন্য, গরমও সহ্য করবার নয়। দেখতে পাচ্ছেন? একটু জুড়িয়া নেকো, জুড়িয়া নেকো, জুড়িয়া নেকো, এই যে এই যে এই যে এই যে জুড়াইকো জুড়াইকো, এটা খাই, এটা রাখ, এটা রাখ, এই যে এটা খা, এটা খা, এটা খা, এটা খা, এটা খা, আগে আগে ওইটা খা। এটা জুড়াইকো, এটা গরম বেশি। সে কইছে না খা না, এক ঘন্টা না খাইলে ফানা ফানা, এই অবস্থা হয়েছে। খিদে একবার অজ্ঞান হয়ে গেছে গাইটাই, একটা ভাত মুখে দিব না, ওরা খালি মাছ মাংস এনে এনে দেব। গরম দিতে কতক্ষণ? এরকম বড় লোক বিড়াল কয়দিন পালা হারুম কনসে দেখি বন্ধুরা। হুম, একটা ভাতও মুখে দেব না। প্লেটে নিয়ে খাইতে কি হয়? হ্যাঁ, কি হয় প্লেটে নিয়ে খাইতে? আজকে পুরো ভিডিওটাই দিব যে এই কেমন করে খায়, এটার খাওয়া যদি কাহিনী দেখেন। কি কি হাড্ডি খান যাব না নাকি? মানুষ ফেল।
এই যে এই প্লেটে খাইতে কি হয়? এটার মধ্যে নাও, এটার মধ্যে নাও, এটার মধ্যে নাও, এটার মধ্যে নাও। হুম, শেষ খাওয়া।